আচ্ছা, আর্সেনিক কি?
আর্সেনিক হলো এক ধরনের বিষ যা মাটি থেকে টিউবওয়েলের পানির সাথে উঠে আসে। কেন, তুমি আর্সেনিকের কথা শোনোনি?
সবাই বলা বলি করছে, কিন্তু ঠিক করে কেউ বলতে পারে না। শুধু জানি আর্সেনিক রোগ খুব খারাপ।
মাস্টার বাড়ি আজ বিকেলে মিটিং আছে, সবাইকে নিয়ে এসো, আর্সেনিক সম্পর্কে জানতে পারবে। এটা আর্সেনিক আক্রান্ত হবার লক্ষণ। এ রোগ দেখা দিলে প্রথমে শরীরের চামড়ায় কালো কালো ছোপ বা দাগ দেখা যায়, আস্তে আস্তে সারা গায়ে ছড়িয়ে পড়ে। হাত ও পায়ের তালুতে শক্ত আঁচিলের মতো হয় এবং তারপর ঘায়ের মতো ক্ষত সৃষ্টি হয়। তবে ভয়ের কিছু নেই। নিয়মিত আর্সেনিক মুক্ত বিশুদ্ধ পানি খেলে ও সঠিক চিকিৎসা করলে এ রোগ ভালো হয়ে যায়।
এ রোগের লক্ষণ দেখা মাত্র অবশ্যই ডাক্তার দেখাবেন।
এই রোগ কি ছোঁয়াচে?
না, একদম না।
আচ্ছা, সব টিউবওয়েলের পানিতে যদি আর্সেনিক পাওয়া যায় তখন?
হ্যাঁ, ঠিক প্রশ্ন। এমন অবস্থা হলে বৃষ্টির পানি, কুয়ার পানি, পুকুর বা নদীর পানি ফুটিয়ে জীবাণুমুক্ত করে পানি পান করবেন।
আমি না আমি না দেখি যাও। খালা, কোথায় যাচ্ছেন?
আমাদের টিউবওয়েলের পানিতে আর্সেনিক আছে তো, তাই খাওয়ার পানি আনতে তোমাদের বাড়িতে যাচ্ছিলাম।
কিন্তু মা, বৃষ্টি তো শুরু হয়ে গেল।
তাই তো দেখছি, এখন কি করি?
খালা, চিন্তার কিছু নেই। সেদিন মিটিংয়ে শোনেননি বৃষ্টির পানি আর্সেনিক মুক্ত? শুধু বৃষ্টি শুরু হওয়ার পাঁচ মিনিট পর থেকে বৃষ্টির পানি ধরে রাখলে তা খাওয়া যায়। শুনলেন তো, বৃষ্টির পানি আর্সেনিক মুক্ত।